যখন আপনি বন্ধুর সাথে খাবার ভাগ করতে চান, কিন্তু বন্ধুটি মনে করে পুরোটাই তার। মেসি হাঁসের সাথে এক পাত্র থেকে খাচ্ছেন, মুখে অসহায় অভিব্যক্তি। একজন বিশ্বসেরা তারকার ক্ষুদ্রতম ভক্তের জন্য বিশেষ আপ্যায়ন। মেসি মুরগিকে শস্য খাওয়াচ্ছেন, মুরগির ভাব রাজকীয়। যখন আপনি বুঝতে পারেন আপনার ফ্যানবেস শুধু ফুটবল মাঠেই সীমাবদ্ধ নয়। মেসি একগাদা মুরগির মধ্যে কিংকর্তব্যবিমূঢ় মুখে দাঁড়িয়ে। মুরগি যখন সোনার ডিম পাড়ে এবং মেসি ভাবে এটা নতুন কোনো ফুটবল। মেসি বিস্ময়ে সোনালি ডিমের দিকে তাকিয়ে, মুরগি গর্বিত। মেসির নতুন ব্যক্তিগত জেট ককরেল ওয়ান। মেসি এক বিশাল মোরগের পিঠে অভিযানের ভঙ্গিতে। ফুটবল মাঠের রাজা এবার পোল্ট্রি ফার্মের সম্রাট। মেসি মোরগের উপরে দাঁড়িয়ে, পেছনে দুর্গ আর মেঘ। কেমন লাগলো আমাদের হাঁস মুরগি আর মেসির এই মজার কাণ্ডকারখানা? যদি ভিডিওটি দেখে আপনার একটুও হাসি এসে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম হাসির ভিডিও পেতে সাথেই থাকুন।